এই মুহূর্তে আপনি অসুস্থ হয়ে গেলেন অথবা মারা গেলেন, আপনার লাশটা ঘর থেকে বের করার জন্য আমেরিকা থেকে আসবে না আপনার ওই বন্ধু, ঢাকা থেকে আসবে না, ওই যে ঘরের পাশেই থাকা গরিব প্রতিবেশী সে দৌড় মেরে চলে আসবে, আপনার জন্য সুন্দর করে কাপড় কিনবে।
এই মুহূর্তে আপনি অসুস্থ হয়ে গেলেন অথবা মারা গেলেন, আপনার লাশটা ঘর থেকে বের করার জন্য আমেরিকা থেকে আসবে না আপনার ওই বন্ধু, ঢাকা থেকে আসবে না, ওই যে ঘরে পাশেই থাকা গরিব প্রতিবেশী সে দৌড় মেরে চলে আসবে, আপনার জন্য সুন্দর করে কাপড় কিনবে।
জানাজার কাপড়ের কাপড়টা তেমন কাপড় যে কেনে সে গায়ে দেয় না, যে বিক্রি করে সে শুধু টাকা দিয়ে বিক্রি করে দেয়, টাকা নিয়ে বিক্রি করে দেয়।
জানাজার কাপড়ের কাপড়টা তেমন কাপড় যে কেনে সে গায়ে দেয় না, যে বিক্রি করে সে শুধু টাকা দিয়ে বিক্রি করে দেয়, টাকা নিয়ে বিক্রি করে দেয়।
আবার যে কিনে আনে সে নিজে গায়ে দেয় না, আবার যাকে গায়ে দেওয়া হয় সেও জানে না আমাকে কি গায়ে দেওয়া হয়েছে।
আবার যে কিনে আনে সে নিজে গায়ে দেয় না, আবার যাকে গায়ে দেওয়া হয় সেও জানে না আমাকে কি গায়ে দেওয়া হয়েছে।
এই তো দুনিয়ার নিয়ম রে ভাই।
নিয়ম রে ভাই,
ওই প্রতিবেশী এসে
ওই প্রতিবেশী এসে
আপনার ঘরে ঢুকবি, আপনার ঘরে ঢুকে লাশটা বের করবে, গরম পানির গোসল করায় দেবে, সুন্দর করে জানাজার আয়োজন করবে।
আপনার ঘরে ঢুকবি, আপনার ঘরে ঢুকে লাশটা বের করবে, গরম পানির গোসল করায় দেবে, সুন্দর করে জানাজার আয়োজন করবে।
আরেকজন গরিব প্রতিবেশী গিয়ে করবে কি, কোদাল দিয়ে ওই কবরটা খনন করবে।
আরেকজন গরিব প্রতিবেশী গিয়ে করবে কি, কোদাল দিয়ে ওই কবরটা খনন করবে।
আর একজন গরিব মানুষ গিয়ে হাতে কি দা নিয়ে বাঁশ কাটা শুরু করবে।
আর একজন গরিব মানুষ গিয়ে হাতে কি দা নিয়ে বাঁশ কাটা শুরু করবে।
এখানে কোনো ধনী আসবে না কি বলেন?
এখানে কোনো ধনী আসবে নাকি বলেন?
ধনী আসবে?
ধনী আসবে?
যাদের বাঁশ কাটার অভ্যাস আছে তারা তো পরিশ্রমী মানুষ, তারা তো কৃষক।
যাদের বাঁশ কাটার অভ্যাস আছে তারা তো পরিশ্রমী, তারা তো কৃষক।
আপনি কার সঙ্গে বন্ধুত্ব করতে যান?
কার সঙ্গে বন্ধুত্ব করতে যান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
রসুল বলেছেন ওই সমস্ত লোকগুলো জান্নাতের গন্ধ পাবে না।
রাসূল বলেছেন ওই সমস্ত লোকগুলো জান্নাতের গন্ধ পাবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু, যে ব্যক্তি তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবে না, সদয় হবে না, সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু, তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবে না, সদয় হবে না, সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নাম্বার 3 হলো যে বান্দার মধ্যে অহংকার কাজ করবে, অহংকারী লোক বুঝি গোয়াল বাড়িতে নাই।
নাম্বার 3 হলো যে বান্দার মধ্যে অহংকার কাজ করবে, অহংকারী লোক বাড়িতে নাই,
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
আছে। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবার, যার মধ্যে যাররা পরিমাণ, যাররা বলা হয় তাকে যা চোখে দেখা যায় না, এমন ছোট্ট সামান্য পরিমাণ অহংকারও যদি কার মধ্যে থেকে থাকে সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবার, যার মধ্যে যাররা পরিমাণ, যাররা বলা হয় তাকে যা চোখে দেখা যায় না, এমন ছোট্ট সামান্য পরিমাণ অহংকার যদি কার মধ্যে থেকে থাকে সে ব্যক্তি জান্নাতের পাবে না।
জোরে কন নাউযুবিল্লাহ। নাম্বার 4, দুনিয়াবি উদ্দেশ্যে যারা জ্ঞান আহরণ করেছে, কিসের উদ্দেশ্যে?
নাম্বার 4, দুনিয়ার উদ্দেশ্যে যারা জ্ঞান আহরণ করেছে, কিসের উদ্দেশ্যে?
দুনিয়ার জন্য, আল্লাহর জন্য না।
দুনিয়ার জন্য, আল্লাহর জন্য না।
জ্ঞান অর্জন করেছে কার জন্য?
জ্ঞান অর্জন করেছে কার জন্য?
দুনিয়ার জন্য। তারা জান্নাতের গন্ধ পাবে না, তারা জান্নাতে প্রবেশ করবে না।
দুনিয়ার জন্য। তারা জান্নাতের গন্ধ পাবে না, তারা জান্নাতে প্রবেশ করবে না।
নাম্বার 5 হলো পরনিন্দাকারী, গীবতকারী এবং চগলখোর ব্যক্তি কখনো জান্নাত পাবে না।
নাম্বার 5 হলো পরনিন্দাকারী, গীবতকারী চগলখোর ব্যক্তি কখনো জান্নাত পাবে না।
রাসূল এই কথা বলে দিয়েছেন।
রাসূল এই কথা বলে দিয়েছেন।
এরপরে আমার নবীজি নাম্বার 6 বললেন, যারা আত্মহত্যা করবে তারা জান্নাত পাবে না।
এরপরে আমার নবীজি নাম্বার 6 বললেন, যারা আত্মহত্যা করবে তারা জান্নাত পাবে না।
আত্মহত্যাকারী লোক আছে না নাই বলেন?
আত্মহত্যাকারী লোক আছে না নাই বলেন?
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
এরা জান্নাত পাবে না বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরা জান্নাত পাবে না বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জীবন থুবই না।
এই জীবন।